ইয়ে আল্লাহ, আলু দিন পচনা হচ্ছে নাই, আলু বাড়িতে কোনো অসুখ বিসুখ নাই।
আমার তো আলু বাড়ির সমস্যা হয়েছে, তা আজকে যে আলু বাড়ির ঔষধ দাও।
হ্যাঁ। শালার মুই করং মানুষের চিকিৎসা, আর মুখে কয় বলে আলু বাড়ি বলে চিকিৎসা মোর করা লাগে।
গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি মোর তোলা বাড়িতে।
Wow. Wow.
পানি দেওয়া নাগে, আলু বাড়ি পানি দেওয়া নাগে, ঠিক করা নাগে। বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম। একলা কতক্ষণ বাঁধবে? হ্যাঁ, কত দাম? আলু বাড়িতে পানি দেওয়া লাগবে, স্প্রে করা লাগবে। আজকে শুক্রবার ছাড়া সময় পাওয়া যায়। নন্দনের দেখাইছ এলাও নাই, মাটিতে শক্ত হয় তার এলে কম। ও বাবা, কম শক্ত হয় এলে মাটি। ও এলাও কইতে নন্দ রে। ইয়ে আল্লাহ, আলু দিন পচনা হচ্ছে, এটা সর্বনাশ। কাকু তো দেখা নাকবে, হ্যাঁ কাকু দেখা নাকবে তো বোঝো না। জীবনের প্রথম আলু গান আলু বাড়িতে পচনা যাচ্ছে। মানুষে কয় যে আলু পচনা দিলে আলুগুলো আটকে না, কাকু ডাকা নাকবে। নন্দন আসুক, যখন কায় পায় আলুর ইয়ে করবেন, ডাকা নাকবে। পচনা ধরে গেছে, নাহলে বিপদ হয়ে যাবে রে বাবা।
আনোয়ার ভাই
হ্যাঁ,
ভাত খাবার টাকায় ভাবি হয়।
ভাত খাবার ডাকা, এটা তো মার্ডার হয়ে গেছে, মার্ডার।
কি কি মারা হয়েছে কই?
পচনা যাচ্ছে আলু বাড়িতে। এই তো এই দেখ, আলু বাড়িতে পচনা যাচ্ছে।
হ্যাঁ
কায় এলে চিকিৎসা করে রে? হ্যাঁ,
ঔষধ দিস নেই?
ঔষধ তো দিছি আগত, এলে তো সেদিনকে তোকে আলু বাড়িতে দেখতে আসবে কসম, তুই করলি যে নাই আলু বাড়িতে কোনো অসুখ বিসুখ নাই। আজকে কি হলো? আজকে যে মুই আসি নিজের চোখে দেখলো, হলে কি হলে কি
শোন মুই কি কম, ল বাদ দে, বাড়িতে ভাত খাই আসে, তারপরে আলু বাড়ি টালু বাড়ি লাগবে।
ভাত খাওয়া কেলান খান বান্ধা সেলান মিশছে এখন আছে, বুঝছিস?
হুম
মুই বান্ধি যাবা নাকছ তাড়াতাড়ি এসে।
আমি কেন দিলে
হ্যাঁ, ও কি গাড়ি আল ভাই, কত দাম কায় যে চিকিৎসা। ওই শোন শোন, এই নন্দ শোন,
ক। আরে কি ডাকাস কে রে?
আরে ভাই আছে না আমার
হ্যাঁ
চিকিৎসা করে আমার গ্রামত, সে ভাই যা তাড়াতাড়ি দিয়ে বেড়াতো, যা আলু দেখা নাকবে না, পচা যাচ্ছে আলু বাড়ি দেখা নাকবে না আমাকে, তাড়াতাড়ি দিয়ে বেড়াও, যা তাড়াতাড়ি দিয়ে বেড়াস, মুই আসো এটা।
হ্যাঁ কে তোর দুনিয়া খালি বানা।
কাজ আর কাজ, কাজ আর কাজ কয় একলা হলে সামলা যায়, তো বাবুর মতো খালি বেড়ায়, একলা হলে করা যায়।
ভাই কোনটা যান?
ভাই দোকান যাই রে ভাই।
কেমন আছেন?
আছি ভালো।
তা শোনো, তোমরা তো মানুষের ওইসব দিয়ে বেড়ান, তা ওই আমার তো আলু বাড়ির সমস্যা হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আজকে যে আলু বাড়ির ওইসব দাও, আনোয়ার ভাই ওটা খারাপ হয়ে আছে আলু বাড়ির, তোমাকে ডাক পান আছে, তাবাস করে যাও।
কোনখান আলু বাড়ি কোনখান?
এই যে এইখানে ওই পাশে আছে।
ও যদি যদি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 যাও, তোমরা যাবার ধরো, যাও তাহলে আমি গেলাম।
আছে রে আলু বাড়ি আছে।
হ্যাঁ আছে, যাও।
আচ্ছা ঠিক আছে যাও। শালার মুই করং মানুষের চিকিৎসা আর মুখে কয় বলে আলু বাড়ি বলে চিকিৎসা মোর করা লাগে। মুই অনু মানুষের ডাক্তার, মোর সাথে ফাজলামি। আজকে ফাজলামি এল আমি বীর করি মেলা। থামিস থামিস থামিস।
কি গাড়ি আল ভাই?
রে ভাই,
হ্যাঁ ভাই, আস কি খবর?
হ্যাঁ তোমার বলে ডাকাইছেন বলে আমাক বলে।
হ্যাঁ নন্দ দিয়ে বেড়াইছে তোমাক।
হ্যাঁ নন্দ কইল আমাক ডাকাইছেন বলে। কি খবর, কে ডাকাইছেন, কি হয়েছে আলু বাড়িত?
আরে হ্যাঁ ভাই, আলুর পচনা আছে ভাই।
ওই যে লে লে
হ্যাঁ আলুর পচনা আছে, এই যে এই পাকে, এই যে এই পাকে মেলাগুলো ভাই যাচ্ছে ভাই যেটা।
ও তাহলে কি ঔষধ দিব?
হ্যাঁ কি ওষুধ দেওয়া যাবে কোন তো? তোমার তো ডাক্তার মানুষ, মানুষের তো চিকিৎসা খালি করে না, আলুরও এখন চিকিৎসা করো।
ঔষধ তো আচ্ছা শোনো, আর কাজ করো, বাজার যাবেন, বাজার যায় আলু গাছটা আমার হয়েছে আসলে তো পচ ধরছে রে ভাই।
যাও। কি ভাই? হ্যাঁ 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 ভাই, দেন কি পথ আছে যেটা।
আচ্ছা আচ্ছা বাজার যাবেন না, ওই যে আ যাবেন বাজার যাবেন, যা যাওয়ার পরে নাপা সিরাপ আছে, নাপা সিরাপ মানে উনত্রিশ টাকা নাহলে পঁয়ত্রিশ টাকা করে এক প্যাকেট নাপা সিরাপ দুইটাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম, নাপা সাহেব দুটিয়া।
হ্যাঁ নাপা সিরাপ দুইটা, আর সেকলো নেবেন পাঁচটা, গ্যাসের ট্যাবলেট পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা ট্যাবলেট গুলো গুলি দেওয়া নাকবে।
হ্যাঁ গুড়িয়া গুড়িয়া করবেন, গুড়িয়া করিয়া নাপা সিরাপের সাথে ঝাঁকিয়া টাঙ্কিত দেবেন, দিয়ে আজকে স্প্রে করবেন, আজকে স্প্রে করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ আজকে এখন আনবে? তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আর হ্যাঁ করবেন, এটা হলো সন্ধ্যের পর।
আচ্ছা ঠিক আছে, আপনার সন্ধ্যার বেলা স্প্রে করা লাগবে,
আর সন্ধ্যের পর লাইট জ্বলে করবেন।
লাইট জ্বলে।
হ্যাঁ তাহলে পোকা টোকা তোমার আলু একদম একবারে সেই হবে আলু।
তাহলে ইয়ে করা লাগবে, কারেন্টের বাতি আনি নাগা নাকবে চারিখানে।
তোমার কি করেন করো, আর আলু তোমার যা হইবে না দেখবেন খালি।
হ্যাঁ
তা মুই যাং, আমার দোকান খোলা লাগবে, মুই যদি না যা ফির আসনু তোমার ডাকাইছেন, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ আসছেন ভালো হয়েছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরামর্শটা দেওয়ার জন্য।
হ্যাঁ
আজকে আমি দোকান যা।
ওই নাপা নাপা আনবেন, নাপা সিরাপ আনবেন দুইটা, আর সেকলো পাঁচটা আনবেন, কইলে হবে।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মুই যাং দোকান যাং, মোর সময় নাই।
ঠিক আছে, মই এখানে বান্ধি থুইয়া যাবা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকো ভাই।
আচ্ছা ভাই, আজকে আমি স্প্রে দেওয়া নাকি এখানে বান্ধ থুইয়া আজকে আমি স্প্রে দেওয়া নাকবে আলু বাড়ি, নাহলে ভাইয়ের কথা মতো কাজ করা নাকবে।